সুন্দর শৌখিন যাবতীয় কাঠের ফার্নিচার মানেই এক কথায় রনি ফার্নিচার।
সকল প্রকার সুন্দর আধুনিক ডিজাইনের কাঠের ফার্নিচারের বিরাট স্টক ও সম্ভারে সুসজ্জিত Roni furniture. Give your home a new look. Roni furniture. Roni furniture আপনাকে স্বাগত জানায়। বেলিয়াঘাটা ব্রিজ, টোনা রোড, স্বাস্থ্য কেন্দ্রের পাশে, কর্মতীর্থ মার্কেট, 17 নম্বর স্টল, রনি ফার্নিচার।
বসার ঘর, শোয়ার ঘর, ডাইনিং, কিচেন রুম, ব্যালকনি, বারান্দা, এক কথায় আপনার স্বপ্নের বাড়িটিকে আরও সুন্দর, ঝকঝকে, আকর্ষণীয় করে তুলুন সবথেকে আধুনিকতম ফার্নিচার দিয়ে।
সকল প্রকার কাঠের ফার্নিচার পাওয়ার বৃহত্তম প্রতিষ্ঠান এখন বেলিয়াঘাটাতে। বেলিয়াঘাটা ব্রিজ, টোনা রোড, স্বাস্থ্যকেন্দ্রের পাশে, কর্মতীর্থ মার্কেট, 17 নম্বর স্টল।
নিজস্ব মিস্ত্রি ও কারখানায় তৈরি ভ্যারাইটিস কাঠের ফার্নিচার, যা একবার দেখলেই আপনার পছন্দ হবেই হবে।
আপনার ঘরের শোভা ও সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে রনি ফার্নিচারের আধুনিকতম ফার্নিচার। তাই কেনার জন্য নয়, একবার দেখার জন্য সাদর আমন্ত্রণ জানাই।
রেডিমেড ও অর্ডার অনুযায়ী সুদক্ষ মিস্ত্রি দ্বারা সমস্ত কাঠের ফার্নিচার পাওয়া যায়, যেমন সলিড বেড খাট, বক্স খাট, আলনা, আলমারি, dressing table, tea table, dining table, normal table, chair, sofa ইত্যাদি।
এই সমস্ত ফার্নিচারগুলি রনি ফার্নিচার থেকে আকর্ষণীয় কম দামে সংগ্রহ করুন। পাশাপাশি একটি দুর্দান্ত অফার চলছে।
হ্যাঁ, একদম তাই। আপনাদের সকলের একান্ত প্রিয় রনি ফার্নিচারের সাফল্যময় চতুর্থ বর্ষপূর্তি উপলক্ষে আপনার জন্য চলছে ধামাকা অফার। অফারটি চলবে আগামী পবিত্র ঈদ পর্যন্ত।
একটি সেগুন কাঠের বক্স খাট কিনলে একটি স্টিলের শোকেস সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
তাই নাকি? সেগুন কাঠের বক্স খাট কিনলে একটি স্টিলের আলমারি সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছে রনি ফার্নিচার।
একদমই তাই। অফার গ্রহণের সাদর আমন্ত্রণ জানাই। চলে আসুন রনি ফার্নিচারে। ঠিকানা ফলতি নিউ মার্কেট এবং আরেকটি শাখা বেলিয়াঘাটা ব্রিজ, টোনা রোড, স্বাস্থ্য কেন্দ্রের পাশে, কর্মতীর্থ মার্কেট, 17 নম্বর স্টল।
অফার গ্রহণের সাদর আমন্ত্রণ জানাই। বুকিং চলছে, মনে রাখবেন, রনি ফার্নিচার থেকে ফার্নিচার কিনলে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এলাকার মধ্যে।
অফার কি কি রয়েছে এখানে?
এখানে দেখুন, একটি সেগুন কাঠের খাট নিলে একটি স্টিলের শোকেস ফ্রি আছে এবং প্রতি 50,000 টাকার কেনাকাটায় একটি স্টিলের আলমারি ফ্রি আছে এবং একটি ডাইনিং সেট নিলে তার সাথে একটি টি টেবিল ফ্রি আছে। এবং আশেপাশে কিছু কিছু মানুষ আছে যারা দেখছে যে আমরা পয়সার জন্য কিছু নিতে পারছি না, তাদের জন্য বিশেষ অফার আছে। যেমন পয়সা নেই, শূন্য পকেটে চলে আসবেন, আমরা জিরো ডাউন পেমেন্টে খাট দিয়ে দেব। এবং আমাদের আশেপাশে তেমন কোনো চেনা পরিচিত লোক হলে আমাদের চেনা পরিচিত আমরা সেটা হাত কিস্তিও করে দেব, এটারও সুযোগ সুবিধা আছে। আমাদের ঠিকানা হচ্ছে বেলিয়াঘাটা কর্মতীর্থ মার্কেট, 17 নম্বর স্টল, এবং আমার মেন কারখানা Falti Chandni Bazar.
Mobile number,
Mobile number 6294554486।
দোকানের নাম।
দোকানের নাম হচ্ছে রনি ফার্নিচার।
হ্যাঁ বলুন, আমি আপনাকে যেটা শিখিয়ে দিচ্ছি সেটাই বলুন, বলুন।
আপনাদের ঘর সাজানোর দরকার হলে চলে আসুন রনি ফার্নিচারে। এখানে খাট, শোকেস, আলমারি সব কিছুই, ড্রেসিং টেবিল সব কিছুই, উডেনের জিনিস সব পাওয়া যায়। এখানে টাকারও চিন্তা নেই, ইএমআইয়ের ব্যবস্থা আছে। আপনারা অতি অবশ্যই চলে আসুন, অফার চলছে এখন, অবশ্যই আসবেন কিন্তু এখানে অনেক ধামাকা চলছে, ভালো জিনিস পাবেন।
একটা শুনলে সেটা গুছিয়ে বলে দাও। রেডি, 1 2 3, চলো।
রনি ফার্নিচার প্রোপাইটার এরশাদ আলম রনি বিগত কয়েক বছর ব্যবসা করছে, আজকে 4 বছর তার বর্ষপূর্তি। 4 বছর ধরে ব্যবসা করার পর ওর মনে এই অনুভূতি হয়েছে যে অনেকেই দেখা যাচ্ছে গরিব মানুষ মেয়ের বিয়েতে কিছু আসবাবপত্র দেবে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে পয়সার কারণে কিছু সমস্যা হচ্ছে। সেই সমস্যা দূর করার জন্য ও এখন একটা অফার ছেড়েছে, যেমন ফ্রিজ, টিভি, এগুলো যেমন কিস্তির মাধ্যমে তারা সংগ্রহ করতে পারে যে কোনো অল্প টাকাতে, যে কোনো টাকা নিয়ে কোনো দেখা যাচ্ছে মেয়ের বিয়ে দেবে, সেই অভিভাবক যদি এখানে আসে সেই অল্প টাকা দিয়েই এখান থেকে একটা যে কোনো তার পছন্দের মতো জিনিস তার মেয়ে জামাইকের জন্য উপহার হিসেবে দিতে পারবে। অত্যন্ত সুন্দর এক অফার, এবং এখানে যে মালগুলো রাখা হচ্ছে সেগুলো অত্যন্ত গুণমান সম্পন্ন, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং প্রত্যেকটি জিনিসের সঙ্গে বেশ যখন দামি জিনিস নিয়ে নিচ্ছে, অ্যামাউন্ট একটু বেশি হলে তার সঙ্গে একটা উপহারও থাকছে, দাম কমের সঙ্গে সঙ্গে উপহার। সুতরাং একটা সুন্দর একটা ব্যবস্থা আছে, সেই জন্য যে কেউ চোখ বুজে এখানে আসতে পারে এবং তার মনের মতো জিনিস, ঘর সাজানো জিনিস নিয়ে স্বপ্নের ঘর তৈরি করার একটা সুযোগ তার কাছে আছে।